আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা উনিশতম শিক্ষক নিবন্ধনের জন্য ইংলিশের কিছু গুরুত্বপূর্ণ Group Verb নিয়ে আলোচনা করব। কারণ ইংলিশে যে কিছু গুরুত্বপূর্ণ Group Verb আছে, ঠিক আছে, এখান থেকে কিন্তু প্রতি বছরই কিন্তু কোশ্চেন এসে থাকে। আমি আপনাদের সাথে এমন কিছু গুরুত্বপূর্ণ ভার্ব আজকে আপনাদের সাথে শেয়ার করব উনিশতম শিক্ষক নিবন্ধনের জন্য, যেটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। ওকে, আজকে আমরা সেগুলো আলোচনা করব খুব অল্প পরিসরে, যাতে করে আমরা খুব ভালোভাবে বুঝতে পারি যে আসলে উনিশতম শিক্ষক নিবন্ধনে কোন কোন গ্রুপ ভার্বগুলো বেশি আসে। দেখেন এখানে কিন্তু এই যে অসংখ্য কিছু গ্রুপ ভার্ব রয়েছে, একটু খেয়াল করুন। এই যে এখানে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখেন এখানে কি make after, make for, make of, make up one's mind, তারপরে make away, make of, make for, তারপরে মেক আপ অফ, তারপরে মেক আউট, মেক আপ, তারপরে মেক আপ ফর। এই যে এতগুলো যে গ্রুপ ভার্ব রয়েছে, আপনি কি সবগুলো পড়বেন? সবগুলো তো আপনি পড়তে পারবেন না, তাই না? সবগুলো যেহেতু আপনি পড়তে পারবেন না, তাই আপনাকে কি করতে হবে, আপনাকে কিছু কিছু গ্রুপ ভার্ব আপনাকে সিলেক্ট করতে হবে, যে কোনগুলো আপনাকে পড়তে হবে এটা কিন্তু আপনাকে জানতে হবে, ঠিক আছে? যদি আপনি যদি এটা যদি না জানেন তাহলে কিন্তু আপনার পড়াটা কিন্তু অনেক বেশি হয়ে যাবে, আর ভালোভাবে আপনি কিন্তু প্রিপারেশনও নিতে পারবেন না। তাই আমি আপনাদেরকে বলবো যে আমি যেভাবে পড়তেছি বা আমি যেভাবে প্র্যাকটিস করতেছি, ঠিক আছে, এভাবে আপনারা প্র্যাকটিস করেন, তাহলে দেখতে পারবেন যে এখান থেকে আপনাদের অনেকগুলো কমন পাবেন, ঠিক আছে? দেখুন এখানে আমার সবগুলো পড়ার এখন সময় নেই। দেখেন এখানে যতগুলো দিছি এতগুলো আমার পড়া দরকার নেই। কেন এতগুলো পড়ার দরকার নেই সেটা যদি আমি আপনাদের সাথে যদি একটু বলি, সেটা আপনারা ভালোভাবে বুঝতে পারবেন যে আমরা পরীক্ষা দেব হলো উনিশতম শিক্ষক নিবন্ধন, অর্থাৎ শিক্ষা রিলেটেড যেই জব কম্পিটিটিভ এক্সামগুলো আছে সেগুলোকে আমরা বেশি গুরুত্ব দেব, ঠিক আছে? সেগুলো একটু আমরা ভালো করে দেখব। দেখেন এই যে এখানে আমি দিছি কি I can not, তাই না? এর আনসারটা কি একটু আপনারা একটু দেখি বলেন তো পারেন কিনা বা প্র্যাকটিসে আছে কিনা। I can not dash what you say, তাই না? I can not make out, I can not make out, এই যে এটা হবে, এই যে দেখেন এনে অ্যান্সার দেওয়া আছে I can not make out what you say. তাহলে কি মেক আউট, তাই না? এই মেক আউটটা আমি কেন নিলাম দেখেন এখানে এই যে সরকারি প্রাথমিকে সহকারী শিক্ষক দু হাজার উনিশ, এখানে কিন্তু এই কোশ্চেনটা আসছে, দেখা যাচ্ছে কিনা একটু বললেন, যদি দেখা না যায়, এই যে হ্যাঁ দেখা যাচ্ছে। তার মানে কি এটা কিন্তু আমাদের খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, ঠিক আছে? তারপরে দেখেন এখানে যদি আপনি যদি আরেকটা জিনিস যদি খেয়াল করেন, এখানে আমি যে দুশো আট নাম্বার নিছি, তাই না? এই দুশো আট নাম্বার কেন নিছি জানেন? এটা একটু খেয়াল করেন, এই যে দুশো আট নাম্বারে দেখেন the teams is dash eleven players, তাই না? টিম কতজন নিয়ে গঠিত হয়, এটা কেন নিছি? এই যে দেখেন এই যে দু হাজার চব্বিশে আসছে, ঠিক আছে, কি চব্বিশতম বিসিএস এটা আসছে, তার মানে কি এটা খুবই গুরুত্বপূর্ণ, এই কারণে কিন্তু এটা এখানে নেওয়া হয়েছে, তাই না? দেখেন এবার এখানে এই যে একটু খেয়াল করুন, the team is Made up eleven players. অর্থাৎ মেড আপ মানে কি? মেড আপ মানে হচ্ছে এই যে এখানে আপনি একটু খুঁজবেন, ঠিক আছে, এখানে একটু খুঁজবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন যে মেড আপ কেন নেওয়া হয়েছে। এই যে মেড আপ অফ মানে কোনো কিছুর সম ব্যয় বা সমন্বয়ে গঠিত, কোনো কিছুর সমন্বয় বা সমব্যয় গঠিত। তার মানে কি এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ কিন্তু একটা কোশ্চেন, ঠিক আছে। Make a made up of, কোনো কিছুর সম কিছুর সমব্যয় বা সমন্বয়, আপনি এইটা মনে রাখবেন, সমন্বয় গঠিত। একটু যদি আপনি যদি এটা যদি পড়েন তাহলে আরেকটু সুবিধা হবে, সেটা হলো যে Bangladesh is made made up of sixty four district, Bangladesh is made up of sixty four district. Okay, এভাবে যদি একটু যদি আপনি যদি প্র্যাকটিস করেন তাহলে কিন্তু খুব সহজে কিন্তু মনে থাকবে। তাই এইভাবে আপনাকে পড়তে হবে, এতগুলো আপনার পড়া দরকার নাই, ঠিক আছে। তাহলে এখান থেকে আমরা কি পড়বো, এখান থেকে আমরা চার পাঁচটা শব্দ আমরা পড়তে পারি। সেটা হলো যে এখানে যেগুলো আছে এগুলোর আর দরকার নাই, আমাদের শুধু দরকার হলো মেড আপ, মেড আপ নাকি মেক, মেক আউট একটা আছে, মেক আউটটা দেখব, আর একটা দেখবো হলো মেড আপ, তাই না? মেড আপ দুইটা, আর এখানে কোনো ই নেই, ঠিক আছে, এগুলো আমাদের দেখা দরকার নেই। এখান থেকে আমরা দুইটা আমরা দেখতে পারি, ঠিক আছে। একটা হলো মেক আউট আর একটা হলো মেক আপ, রাইট? এই, এই দুটা, তাই না? মেক আপ মানে কি আন্ডারস্ট্যান্ড মানে কি বুঝতে পারা, ডিসার্ন মানে কি, ডিসার্ন মানে কি বুঝতে পারা বা উপলব্ধি করা। I can't make I can't make out his words, I can't make out his words, right? তাহলে কি মেক আউট, তাই না? I can't make out his word, আমি তার কথা বা তার বাক্য বুঝতে পারছি না। তাহলে এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তাহলে এখান থেকে আমরা দুইটা থেকে তিনটা আমরা পড়বো, তারপরে আর আমাদের কিন্তু পড়া লাগতেছে না। তাহলে এখান থেকে আমরা এই দুইটা যদি প্র্যাকটিস করি তাহলে আমাদের কিন্তু সব কিন্তু পড়ার দরকার হইতেছে না, কারণ আসলে কমন পড়লে আমাদের এখান থেকে যদি কোশ্চেন সেট করে উনিশতম শিক্ষক নিবন্ধনে, তাহলে কিন্তু এখান থেকেই কমন আমরা পেয়ে যাব, ঠিক আছে। যার কারণে এখানে দেখেন দুইটা আছে, তবে এটা আমাদেরকে একটু বেশি করে পড়তে হবে। মেড আপের যে ব্যবহারটা আছে এটা আমরা যেখানেই পাবো ওটা কিন্তু আমরা একটু দেখে নেব। আবার এই যে দেখেন এই যে মেক আউটের ব্যবহারটাও আছে, তাই না? মেক আউট আর হলো মেক আপ সবচেয়ে বেশি এখানে দেখেন বেশি আসছে হলো মেক আপ, তারপরে দেখেন এই যে এটাও মেক আপ, তারপরে এটা, এটা দেখেন এটা, এটা হচ্ছে হলো আপনার হলো ডিসক্রিম। মেক আউট মানে কি দেখছেন, এই যে এখানে দেখছেন এই যে এখানে কিন্তু this is make out মানে কি, মেক আউট মানে হচ্ছে হলো আপনার এই যে আন্ডারস্ট্যান্ড, তারপরে ডিসক্রিন, ডিসার্ন, ডিসার্ন মানে বুঝতে পারা, ডিসার্ন মানে বুঝতে পারা, দেখছেন। এভাবে কিন্তু এগুলো কিন্তু আমাদেরকে জানতে হবে, এইভাবে কিন্তু প্র্যাকটিসগুলো করে করে আমাদেরকে শেষ করতে হবে, ওকে। তো আজকের আজকের এই ভিডিওটা এ পর্যন্তই রাখতে চাচ্ছি। আপনারা যদি ভিডিওটি ভালো লাগে বা আপনারা যদি প্র্যাকটিস করেন তাহলে অবশ্যই আমার সাথে প্র্যাকটিস করতে পারেন, বা আমি আপনাদের সাথে প্র্যাকটিস করতেছি, ঠিক আছে। আপনাদের বা আপনারা কিভাবে পড়তেছেন অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর আমি যেভাবে পড়তেছি এটাকে আসলে কতটুকু মানে কমন পাওয়া যাবে কি যাবে না, এই বিষয়গুলো নিয়ে আপনারা শেয়ার করতে পারেন আমার কমেন্ট সেকশনে, ঠিক আছে? Thank you so much, আল্লাহ হাফেজ।